আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সব অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। 2024 সালে এসে আপনারা যারা ভাবছেন মোবাইল দিয়ে একটি বেস্ট ব্লগিং সেটআপ বানাবেন, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনি যদি ভেবে থাকেন যে 30 থেকে 40 হাজার টাকা বিনিয়োগ করে আপনি একজন ব্লগার হবেন বা আপনি একটি ব্লগিং সেটআপ তৈরি করবেন, কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটি দিয়ে আপনি একটি বেস্ট ব্লগিং সেটআপ তৈরি করতে পারেন, তাও আবার 2 থেকে 3 হাজারের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি। কিছুদিন আগে আমি একটি ট্রাইপড এবং মাইক্রোফোন কিনেছি, যেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে আজকে রিভিউ দিয়ে টেস্ট করে আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এখন এই ভিডিওটি সম্পূর্ণ একবারে শেষ পর্যন্ত দেখেন, তো আপনাদের আশা করি আর কোনো ভিডিও দেখা লাগবে না, আর কোনো রিভিউ ভিডিও দেখা লাগবে না। এই ভিডিওটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ তথ্য। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো এখন আপনারা এখানে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ট্রাইপড আর আরেকটি হচ্ছে মাইক্রোফোন। এখন আপনারা দেখতে পাচ্ছেন MT11 মডেলের একটি অক্টোপাস ট্রাইপড। মোবাইল দিয়ে ব্লগিং করার জন্য এটি হতে পারে আপনার জন্য একটি বেস্ট ট্রাইপড। প্রথমেই আমি আনবক্সিং করছি হচ্ছে গিয়ে ট্রাইপডটি। সো বক্স থেকে প্রথমেই পেয়ে গেলাম হচ্ছে গিয়ে ট্রাইপডটি, আর এখানে রয়েছে এটার সাথে একটি ম্যানুয়াল বুক। পলিথিন থেকে বের করার পর ট্রাইপডটি দেখতে ঠিক এই রকম। আর এই ট্রাইপডটির একটি বিশেষত্ব হচ্ছে গিয়ে আপনি এই ট্রাইপডটিকে যে কোনো অ্যাঙ্গেলে যে কোনোভাবে বাঁকা করতে পারবেন, যা অন্য কোনো ট্রাইপডে এটার মতো বাঁকা করতে পারবেন না। সো ট্রাইপডটি তো দেখলেন, একটু পরে আপনাদেরকে সেট আপ করে দেখাবো। সো এখন আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো বোয়া বাই MM1 একটি মাইক্রোফোন, যেটা আপনার মোবাইলের জন্য একটি বেস্ট মাইক্রোফোন বলতে পারেন। সো এটি হচ্ছে বোয়া বাই MM1 একটি মাইক্রোফোন, এটা হচ্ছে গিয়ে একেবারে অরিজিনাল। এটার মধ্যে আপনারা কপিও পেয়ে যাবেন। সো আপনারা যদি এগুলা কিনেন তাহলে অবশ্যই অরিজিনাল নাকি কপি সেটা জেনে নেবেন। এছাড়াও আপনারা মাইক্রোফোনটির সাথে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের বক্সটি খোলার সাথে সাথে এখানে অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে। আর এখন আমি একটি একটি করে আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন বক্সটির মধ্যে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি ছোট্ট দুইটি স্টিকার, এগুলা যে কোনো জায়গায় লাগানো যাবে। এর পাশে রয়েছে ছোট্ট একটি ওয়ারেন্টি কার্ড, এটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ ভবিষ্যতে মাইক্রোফোনটি নষ্ট হয়ে গেলে এটা আপনাদের কাজে লাগবে। সো এটা আপনারা একটু যত্ন করে রেখে দিবেন। আর তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, যেখানে অনেক কিছু লেখা আছে, বাট এটা তেমন কোনো প্রয়োজন নেই। মাইক্রোফোনটি কখন কিভাবে ইউজ করা লাগে জাস্ট এটাই দেওয়া আছে এই ম্যানুয়াল বুকে। সো এটা এভাবেই রেখে দিবেন। এখন আমরা পেয়ে যাচ্ছি বক্সটির মধ্যে সুন্দর একটি ছোট্ট কেবল। মাইক্রোফোনটি যদি মোবাইলের মধ্যে ইউজ করতে চান তাহলে এই কেবলটি আপনাদেরকে ইউজ করতে হবে। এর পাশাপাশি রয়েছে একটি কোল্ড শো মাউন্ট, যেটা মূলত স্ট্যান্ডের মতো কাজ করবে। সো এটা রাখা যাক।
আর এখানে আপনারা আরেকটি পেয়ে যাচ্ছেন কেবল, যেটা হচ্ছে মূলত কম্পিউটারের জন্য। এই কেবলটি দিয়ে আপনারা মাইক্রোফোনকে কম্পিউটারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। বক্সটির মধ্যে মূলত এই দুইটি কেবলই থাকে, একটি হচ্ছে মোবাইলের জন্য আর একটি হচ্ছে কম্পিউটারের জন্য। পাশাপাশি রয়েছে ছোট্ট একটি সিলিকা জেল, এটার তেমন কোনো কাজ নেই, বাট রেখে দিবেন এটার ভিতরে। আর এখানে রয়েছে বেশ বড় একটি পাউচ, বেশ সুন্দর এবং মজবুত টাইপের একটি পাউচ পেয়ে যাবেন। এইটা মূলত থলের মতো কাজ করে। আর এটার মধ্যে আপনারা মাইক্রোফোন, কেবল, কোল্ড মাউন্ট এগুলো বহন করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর সর্বশেষে আমরা পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই বয়া বাই MM1 microphone, যেটা মূলত এই বক্সের মধ্যে সবচেয়ে মূল একটা জিনিস। সো মাইক্রোফোনটি দেখতে বেশ সুন্দর এবং প্রিমিয়াম, অনেকটাই হালকা টাইপের, তেমন কোনো ভার নেই, বাট দেখলে মনে হয় যেন অনেক ওজন রয়েছে এই মাইক্রোফোনটির। মাইক্রোফোনটি দেখা যাচ্ছে বিড়ালের পশমের মতো। আর এই কালো যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে মাইক্রোফোন, এটা টান দিয়ে খোলাও যায়। তো এখন আপনাদেরকে বের করে দেখাচ্ছি। সো বিড়ালের এই পশমটি কিংবা এই ফোমটি বিড়ালের পশমের মতো সুন্দর এই জিনিসটি খুলে ফেললে মাইক্রোফোনটা জাস্ট একটি ব্যাটারির মতো দেখা যায়। আর কালো এই মাইক্রোফোনটির মধ্যে বেশ ডিজাইন রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে, একেবারে ব্যাটারির মতো। সো এটাকে আপনারা এভাবে হালকা করে লাগিয়ে দিবেন। সো মাইক্রোফোনের বক্সের মধ্যে মূলত এগুলোই ছিল। সো এখন আপনাদেরকে একটু সেট আপ করে দেখাই। প্রথমে মোবাইলটিকে ট্রাইপডের মধ্যে ভালোভাবে হালকা করে অ্যাডজাস্ট করতে হবে। যে কোনো মোবাইল এই ট্রাইপডের মধ্যে অ্যাডজাস্ট করে প্রথমে আপনাদেরকে কোল্ড শো মাউন্টটি এই ট্রাইপডের উপরে অ্যাডজাস্ট করে দিতে হবে। আর এখানে স্ক্রুপ টাইপের গোল একটি চাকা রয়েছে, যেটা আপনারা সুন্দরভাবে টাইট করে নেবেন যাতে পড়ে না যায়। মাইক্রোফোনটিকে হালকা করে আপনারা এইভাবে বসিয়ে দিবেন। আর প্রথমে আপনাদেরকে যে কেবলটি দেখিয়েছিলাম, এই কেবলটি হচ্ছে গিয়ে আপনার মোবাইলের ক্ষেত্রে ইউজ করার জন্য। সো কালো যে মাথাটা রয়েছে এখানে দেওয়া আছে মাইক্রোফোনের একটা লোগো, এটা আপনার মাইক্রোফোনের মধ্যে লাগিয়ে দিবেন। আর যেটার মধ্যে মোবাইলের স্টিকার লোগো দেওয়া আছে সেটা মোবাইলের মধ্যে লাগিয়ে দিবেন। সো হয়ে গেল আপনাদের জন্য বেস্ট একটি blogging setup.
So blogging সেটআপটি টেস্ট করার জন্য চলে আসলাম আমি আউটডোরে। সো এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে ট্রাইপড এবং মাইক্রোফোন ছাড়া। সো এখন আপনারা বুঝতেই পারছেন যে আমার ভয়েসটা একটু বাজে লাগছে এবং আশেপাশে প্রচুর একটু নয়েস আসছে, যেটার জন্য হয়তো বা ভিডিওটি একটু ভালো লাগতেও না পারে। পাশাপাশি আমার পেছনে যে দৃশ্যটা রয়েছে সেই দৃশ্যটাও কিন্তু খুব কম পরিমাণে ক্যাপচার করছে, মানে পিছের দৃশ্যটা একেবারে দেখাই যাচ্ছে না, ক্রপের মতো হয়ে গেছে।
তো এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বয়া মাইক্রোফোন এবং ট্রাইপড অ্যাডজাস্ট করে ভিডিও করা হচ্ছে। তো এখন আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে শুনতে পারবেন যে আমার ভয়েসটা অনেক সুন্দর শোনা যাচ্ছে, একেবারে স্পষ্ট, বাহিরের কোনো সাউন্ড নেই, বাহিরের কোনো নয়েজ এখানে শোনা যাচ্ছে না। আর এই ট্রাইপডটি আমি সেট আপ করার পরে দেখতে পাচ্ছেন যে আমার পিছনের দৃশ্যটা অনেকটাই হয়তো বা ক্যাপচার করতে পারছে বা অনেক সুন্দর দেখা যাচ্ছে পিছনের সেই ভিউটা। সো মোবাইলের মধ্যে ব্লগিং সেটআপটি
সেট আপ করার পর, মানে অ্যাডজাস্ট করার পর আমার মধ্যে একটা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরের একটা ফিলিংস আসছে। সো এখন আসি ব্লগিং সেট আপটির প্রাইসের দিকে। তো এখন আমার হাতে যে ট্রাইপডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউলানজি কোম্পানির একটি ট্রাইপড, আর এই ট্রাইপডটির নাম হচ্ছে ইউলানজি MT11, যেটা আমি সম্ভবত কিনেছিলাম 1100 টাকা দিয়ে। সো এটা আপনারা পেয়ে যাবেন 1100 কিংবা 1200 টাকার মধ্যে। আর এখন আমার হাতে যে মাইক্রোফোনটি দেখছেন এটা হচ্ছে বয়া কোম্পানির একটি শটগান মাইক্রোফোন, আর এটার মডেল হচ্ছে বয়া বাই MM1 microphone, যেটা আমি কিনেছিলাম হচ্ছে গিয়ে 1750 টাকা দিয়ে। তো এটা আপনারা 1800 কিংবা 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো আমার হাতে যে দুইটা জিনিস দেখছেন এই দুইটা জিনিস মিলিয়ে মোট লেগেছিল হচ্ছে 2850 টাকা। সো আশা করি আপনারা 3000 টাকার মধ্যে এই ব্লগিং সেটআপটি পেয়ে যাবেন। এটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং সুন্দর। তো আপনারা চাইলে এই ব্লগিং সেটআপটি কিনে প্রফেশনালভাবে ভিডিও করতে পারেন। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসছে। সো এই জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়। আর আপনারা যদি লাইক শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে অনুপ্রাণিত করেন তো দিনের পর দিন আমরা আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো। So that's it guys, thanks for watching this video. So দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।